এক বি-ধ্বং-সী অগ্নিকাণ্ডে দক্ষিণ মহেশপুরের দীপাংশু পালের বসতঘর সহ অন্যান্য গাছগাছালি সহ আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই হয়ে যায়। রাত তখন আনুমানিক 3টা। দাউ দাউ করে আগুন গোটা বাড়িকে গ্রাস করার সঙ্গে সঙ্গে পার্শ্ববর্তী বাড়ি ঘর থেকে লোকজন ছোটাছুটি করতে থাকে। তড়িঘড়ি খবর পাঠায় কাঠালিয়া ফায়ার সার্ভিস অফিসে, খবর পাঠায় যাত্রাপুর থানায়। সঙ্গে সঙ্গে 10 থেকে 15 মিনিটের মধ্যে দমকল বাহিনী এবং যাত্রাপুর থানার পুলিশ স্টাফ ঘটনাস্থলে ছুটে যায়। দমকল কর্মী এবং এলাকার লোকজনের সহযোগিতায় বেশ কিছুক্ষণ পর আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন লাগার কারণ সম্পর্কে কেউ কিছুই স্পষ্টভাবে বলতে পারছে না। বাড়ির মালিক সরকারি কর্মচারী হওয়ার পরিপ্রেক্ষিতে পরিবার থেকে অন্যত্র থাকেন। তবে ওই বাড়িতেই পৃথক দুটি ঘরে ভাড়াটিয়া ছিল পরিবার ছিল। তারাও আগুন লাগার কারণ সম্পর্কে কিছুই বলতে পারছে না।
রঞ্জিত দেবনাথ।
আপনি কি করেন?
আমি সিডিপি অফিসে ক্লারিক্যাল স্টাফ,
আচ্ছা, আপনি কি এই বাড়িতে থাকেন?
ভাড়া থাকি।
ভাড়াটিয়া থাকেন। আচ্ছা, আপনি রাত্র কটার সময় আগুন লাগছে?
আনুমানিক 2:45 হইব, 2:30 2:45।
2:45, 2:30 2:45। আচ্ছা আচ্ছা, বাড়ির মালিক তো নাই নাকি?
না,
কই থাকে বাড়ির মালিক?
AGARTALA.
কি নাম?
দীপাংশু পাল।
দীপঙ্কর পাল।
দীপঙ্কর না, তার ভালো নাম দীপাংশু পাল।
আচ্ছা, এই আগুনটা কি থেকে লাগছে মনে করেন?
এটা তো ঠিক করতে পারলাম না, আমরা ঘুমের থেকে উঠিয়া দেখি যে এই পেছন দিক থেকে আগুনটা আইছে
ফায়ার সার্ভিসের কর্মীরা আছে, অন্য কোনো লোকজন আছে, সবাই নিভেছে।
আইছে। সবাই তো আর জল তো আর কাছে নাই, মেন নিভাইছে ফায়ার সার্ভিসের তার ওই আইয়া।